জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৪৯তম মৃত্যুবার্ষিকী আজ। ১৯৭৬ সালের আজকের দিনে তৎকালীন পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। পরে রাষ্ট্রীয় মর্যাদায় কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে সমাহিত করা হয়। অসাম্প্রদায়িক চেতনার পথিকৃৎ কবি নজরুলের কবিতা, গান ও সাহিত্যকর্ম বাংলা সাহিত্যে সৃষ্টি করে নবজাগরণ। মোহাম্মদ ওয়ালিউল্লাহর প্রতিবেদন।
ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে ১৩০৬ বঙ্গাব্দের ১১ জ্যৈষ্ঠ বা খ্রিস্টীয় ১৮৯৯ সালের ২৪ মে জন্মগ্রহণ করেন কাজী নজরুল ইসলাম। ছোটবেলায় তার ডাকনাম ছিল দুখু মিয়া। বাবা কাজী ফকির আহমেদ ও মাতা জাহেদা খাতুন। বিদ্রোহী কবি হিসেবে খ্যাত nojrul বাংলা সাহিত্যে এক বিপ্লবী পরিবর্তন এনেছেন। শুধু কবিতা নয়, গান, প্রবন্ধ, নাটক, উপন্যাস, গল্প, এমনকি চলচ্চিত্রেও তিনি রেখেছেন উজ্জ্বল উপস্থিতি। তিনি ছিলেন একাধারে সাংবাদিক, গায়ক, সুরকার ও অভিনেতাও। সঙ্গীতে তার অজস্র রাগ রাগিনী অমরত্বের আসনে অধিষ্ঠিত হয়ে আছে। প্রেম, দ্রোহ, সাম্যবাদ ও জাগরণের কবি কাজী নজরুল ইসলামের কবিতা ও গান শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে সংগ্রামে জাতিকে উদ্বুদ্ধ করেছে। মুক্তিযুদ্ধে তার গান ও কবিতা ছিল প্রেরণার উৎস। তার রচনায় প্রেম, বিদ্রোহ, সাম্য, মানবতা এবং অসাম্প্রদায়িক চেতনার অসাধারণ প্রকাশ ঘটেছে। তিনি অন্যায়ের বিরুদ্ধে কলম ধরেছেন, গানে ও কবিতায় শোষিত মানুষের পাশে দাঁড়িয়েছেন। বাংলাদেশ রাষ্ট্রের জন্মের পর ১৯৭২ সালের ২৪ মে কবি নজরুলকে সপরিবারে ঢাকায় নিয়ে আসা হয়। তাকে দেয়া হয় জাতীয় কবির মর্যাদা। বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে অবদানের জন্য ১৯৭৪ সালের ৯ ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় এক বিশেষ সমাবর্তনে কবিকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি দেয়। একই বছরের ২১ ফেব্রুয়ারি একুশে পদকে ভূষিত হন কবি। ১৯৭২ সালের ২৪ মে বাংলাদেশে আসার তারিখ থেকে তাকে জাতীয় কবি ঘোষণা করা হয়। মোহাম্মদ ওয়ালিউল্লাহ, মোহনা সংবাদ।